প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাফা পাহাড়ের দিকে। সাফা এবং মারওয়া দুটি পাহাড়ই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সাফা এবং মারওয়া এই দুইটি পাহাড় কাবা শরীফের পাশেই অবস্থিত। সাফা এবং মারওয়া প্রসিদ্ধ দুটি পাহাড়ের নাম। হজ ও উমরার অংশ হিসেবে এই দুই পাহাড়ের মাঝে হাজিরা সাই করেন। সাফা মারওয়ার নাম নিলেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হাজেরা ও শিশু ইসমাইল আলাইহিসসালামের নামগুলো চলে আসে। এই পাহাড় দুটিকে কেন্দ্র করে এই নামগুলো একই সুতায় গাঁথা। এই দুটি পাহাড় সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। সুতরাং যে বাইতুল্লাহর হজ করবে কিংবা উমরা করবে তার কোনো অপরাধ হবে না যে সে এগুলোর তাওয়াফ করবে। আর যে স্বতঃস্ফূর্তভাবে কল্যাণ করবে তবে নিশ্চয়ই শুকরকারী সর্বজ্ঞ। চারপাশে শুধু ছিল মরুভূমি। বালুর এই বিশাল সাগরে কোথাও কোনো মানুষের আনাগোনা নেই। সেই সময় আল্লাহ তাআলার হুকুমে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা ও পুত্র ইসমাইলকে সেখানে রেখে আসেন। তখন স্ত্রী ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর রসুল, আপনি আমাদের কার কাছে রেখে যাচ্ছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহর কাছে রেখে যাচ্ছি। তখন হাজেরা বললেন, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। হজরত হাজেরার কাছে অল্প কিছু খাবার ও পানি ছিল। যখন খাবার ও পানি শেষ হলো, কাঠফাটা রোদ, উত্তপ্ত বালুকণা আর তৃষ্ণার্ত ইসমাইলকে দেখে হাজেরা বেকুল হয়ে যান শিশুপুত্রের তৃষ্ণা নিবারণের জন্য। তিনি দিকবিদিক ছুটে বেড়ান, পিপাসায় কাতর ইসমাইলের জন্য এক ফোঁটা পানি নেই। এমন পরিস্থিতিতে কি করবেন হাজেরা? অস্থির হয়ে তিনি ছুটে চলেন পাহাড়ের দিকে। প্রিয় দর্শক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা মারওয়া পাহাড়ের দিকে চলে আসলাম। এখন যে পাহাড়টি দেখতে পাচ্ছেন লেভেল পাথরের পাহাড়, সেটি হচ্ছে মারওয়া পাহাড়। বলছিলাম হজরত হাজেরার কথা। এমন পরিস্থিতিতে হজরত হাজেরা অস্থির হয়ে তিনি ছুটে চলেন পাহাড়ের দিকে। একবার সাফা পাহাড়ে আরোহণ করেন, আবার সেখান থেকে নেমে আসেন আর ফিরে দেখেন নিজের কলেজার টুকরা শিশু ইসমাইল এখনও বেঁচে আছেন কিনা। ঢালুতে এসে কলেজার টুকরা তার চোখের আড়াল হয়ে যেত, তাই তিনি দৌড়ে পার হন আর আরোহণ করেন মারওয়ায়। এভাবে তিনি সাতবার দৌড়ান। মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে হজরত হাজেরার এই দৌড় এতটাই পছন্দ হয়েছে যে উম্মতে মুহাম্মদীর হজ ও উমরায় তা করা অবধারিত করে দিয়েছেন। সাফা এবং মারওয়া এই দুটি পাহাড় আগে উঁচুই ছিল, কিন্তু হাজিদের সুবিধার জন্য হাজিদের দৌড়ানোর জন্য এইগুলি কেটে সমান করে দেয়া হয়েছে। তবে মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড় এখনও কিছুটা উঁচু রয়েছে। হজরত হাজেরা আলাইহাসসালামের ঘটনা আমাদের এই শিক্ষা দিয়ে যায় যে বান্দাকে আল্লাহ তাআলা এমন উৎস থেকে রিজিক দান করেন যা কল্পনাও করতে পারবেন না। শিশু ইসমাইলের পায়ের নিচ থেকে মাটি ফেটে পানির ফোয়ারা সৃষ্টি করে আল্লাহ তাআলা মুমিনকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ তাআলা এইভাবেই ধারণাতীত জায়গা থেকে রিজিক দান করতে সক্ষম। আল্লাহ তাআলা সবাইকে সাফা এবং মারওয়া সাই করার তৌফিক দান করুন, আমিন।